চারাটা দিব, প্রতি বাড়িতে বাড়িতে যদি যত্ন সহকারে দেখেন, ওটা হলো বছর ব্যাপী অনেক বছর বাঁচে। আপনি যদি যত্ন পরিচর্যা করে বছরে যতটুকু তোলা হয় এটা কাজে লাগাতে পারবেন। এবং একটা আমাদের বাঙালির একটা ঐতিহ্য হবে যে মসলিনের মসলিনের তুলার গাছ আমার বাড়ি আছে। এইটা যে একটা বিষয়, আমরা এই যে চারা সংগ্রহ করে আপনাদের কাছে দিলে আপনার গাছটা সযত্নে প্রতিপালন করবেন, এটা আমার আহ্বান। এখন আমি এই পর্যায়ে অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চুয়াডাঙ্গা জেলার অভিভাবক উপপরিচালক অলরেডি মহোদয় রওনা হয়েছেন। তা আপনাদের পক্ষ থেকে যদি এইটার ফলন কিন্তু আগে দশ বারো মন হতো,
কাছে এবং আমাদের জেলা প্রশাসক মহোদয়ের কাছে অত্যন্ত কৃতজ্ঞ। উনি অত্যন্ত ব্যস্ততার মধ্যেও আমাদের এই
যে সরকার আমাদের তুলা চাষকে কৃষি পণ্য হিসেবে গণ্য করে।
তো আমরা এভারেজ ফলন পনেরো ষোলো মানে নিয়ে যেতে চাই। এভারেজ এখনো তো বারো তেরো মন পাচ্ছেন, এটা থাকা যায়।
দিচ্ছে কি কারণে? যে আপনাদেরকে উৎসাহিত করার জন্য। কিন্তু কিন্তু আজকে খুবই ভালো হলো আমাদের এই কৃষক ভাইয়ের কথা শুনে যে।
তুলা সংক্রান্ত একটা ট্রেনিং ট্রেনিং এ গিয়েছিলাম, অনেকের সাথে হয়তো দেখাও হয়েছে। তখনই আমি জানতে পারছি যে আসলে তুলার যে এত ডিমান্ড, আমরা মাত্র তিন পার্সেন্ট ডিমান্ড ফুলফিল করতে পারতেছি।
আমাকে রেজাল্ট সাইফুল একটু দাঁড়াইস, একটু ফটো নিতে হবে।
সাইফুল ভাই আপনার পরিচিত সাইফুল।
আমরা কবে?